দেখা করার সৌভাগ্য হয়েছে আপনাদের সবাই ঐক্যমত্য কমিশন আপনারা জানেন দীর্ঘদিন ধরেই অনেক মিটিং মিটিংশিটিং আমরা করেছি এবং বড় ডেভেলপমেন্ট হয়েছে যে অনেকগুলো বিষয়ে সাম স্মল নোট অফ ডিসেন্ট আমরা একমধ্য নোট অফ ডিসেন্টের ব্যাপারে মাননীয় বিজ্ঞ আইনজীবী আছে এটার লিগাল স্ট্যাটাস কি এখন যে আলোচনা চলছে সেটা হচ্ছে এটা কীভাবে বাস্তবায়ন করা হবে কী কী বিষয়জ্ঞত এই ব্যাপারে আমরা দেয়ার এখন কী পদ্ধতিতে বাস্তবায়ন হবে সেটি হচ্ছে আজকের মূল আলোচনা সে আলোচনা চলছে এবং এটা বিরতির পরেও চলবে পাঁচটি অল্টারনেটিভ প্রস্তাব কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটা এবং সেখানে জামাত ইসলামীরও একটি স্পেসিফিক প্রস্তাব দেওয়া হয়েছে আমরা আশা করি এই পাঁচটি প্রস্তাবের ভিতরে আমরা অনেকটা কাছাকাছি আসতে পারব এবং সেই ভিত্তিতেই এই জুলাই সনদের আইনগত ভিত্তি হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন সে নির্বাচন অনুষ্ঠিত হবে এখন যে পাঁচটি প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলোর ব্যাপারে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরবেন আজকে অন্যতম সদস্য সুপ্রিম কোর্টের স্বনামধন্য লয়ার জনব অ্যাডভোকেট শিশু হ্যাঁ যে পাঁচটি প্রস্তাব দেওয়া হয়েছে এগুলোতে আলোচনা চলছে আমাদের বক্তব্য এখানে এখনো উপস্থাপন করা হয়নি আমরা যে প্রস্তাব বলেছি স্পেসিফিক সেই প্রস্তাবটি হলো একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারি করা অর্থাৎ ঐকমত্য কমিশন যে সমস্ত বিষয়ে একমত পোষণ করেছেন সেই বিষয়গুলো যেগুলো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক সেগুলো একটি স্পেশাল সাংবিধানিক আদেশ জারি করে স্পেশাল সাংবিধানিক আদেশকে ওই ক্ষেত্রে শুধুমাত্র ওই ক্ষেত্রে সংবিধানের উপর বাধ্য বাকি সব ক্ষেত্রে সংবিধান যেমন আছে তেমনই থাকে আপনারা জানেন যে আমরা এখানে বলেছি আমাদের ড্রাফটে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অর্থাৎ জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটেছে পাঁচ তারিখ এই ইচ্ছার বহির বাস্তবায়ন করার জন্যই সকল আলোচনা চলছে যখন কোনো সংবিধান ছিল না যখন দেশে কোনো সরকার ছিল না যখন দেশে কোনো বিচার বিভাগ ছিল না যখন দেশে সরকার চলে গিয়েছে পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ আট তারিখে সরকার গঠিত হয়েছে বলা হয়ে থাকে সাংবিধানিক বিধান অনুযায়ী যে এই সময় জনগণের ইচ্ছা কার্য করছে এই জনগণের ইচ্ছাটাই হল বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ স্বাদ অনুযায়ী এই যে জনগণের ইচ্ছার চরম গ্রহিপ্রকাশ এই গ্রহিপ্রকাশটাকে আমরা বলেছি একটি বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে এই প্রক্রিয়াটাকে যদি প্রাধান্য দেওয়া হয় তবে আগামী নির্বাচন এর অধীনে হতে আর কোনো আইনগত ব্যক্ত থাকে না আরেকটি কথা এখানে খুবই ইম্পর্টেন্ট আজকে যে আলোচনা হচ্ছে এখানে যে ঐক্যমত্য কমিশনে অনেকেই বলতে পারেন যে ঐক্যমত্য কমিশন এই আলোচনা করার সুযোগ কোথায় পেল সরকার আছে সেই সরকারে কি কৃষি পূর্ণের ভিত্তিতে দায়িত্ব পালন করছে এগুলো সবেই আমরা সংবিধান ভায়োলেট করে ফেলেছি আমরা দেখি আজকে দেখাবো সাতান্নটা অনুচ্ছেদ সংবিধানের অনুচ্ছেদ মধ্যে অনুচ্ছেদ ইতোমধ্যে অকার্যকর হয়ে গেছে যেহেতু সরকার ব্যবস্থায় সাংবিধানিক প্রক্রিয়া ফলো করার কোনো সুযোগ নাই অভ্যুত্থান ঘটে গেছে এই জন্যই আমরা বলেছি একটা নতুন সাংবিধানিক আদেশ জারি করার জন্য এছাড়াও আরো কয়েকটা পদ্ধতির কথা আলোচনা হয়েছে কেউ বলছেন নতুন সংসদে এসে করবেন এরকম একটা অপশন কেউ বলেছেন রেফারেন্ডামের মাধ্যমে করবেন এটা একটা অপশন কেউ বলেছেন রাষ্ট্রপতির মাধ্যমে জারি করে করবেন এটা একটা অপশন আর কেউ বলেছেন একশো চাওয়া এটা আরেকটা অপশন এই পাঁচটা অপশনের মধ্যে আমরা যে অপশন নিয়ে আজকে আলোচনা করেছি ড্রাফট জমা দিয়েছি এবং আলোচনা করব সেটি হলো বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে আগামীতে সংবিধানের উপরে বিশেষ সাংবিধানিক আদেশকে প্রাধান্য দিয়ে সেটা পাঁচে অগাস্ট থেকে কার্যকর দেখানো তবেই সেটা সংবিধানের যে সমস্ত ভেকুয়াম এখন দেখা যাচ্ছে এই ভেকুয়ামগুলি ফুলফিল করে সম্ভব পানে অগ্রসর হওয়া সম্ভব বাংলাদেশ জামাতিস্থানের পক্ষ থেকে এই না আমরা ঠান্ডা গণভোটকে অলরেডিভ প্রস্তাব হিসেবে রেখেছি আমরা বলো যে এটাই উত্তমভাবে গণবোট করার যে টাইম এবং অ্যারেঞ্জমেন্টের অ্যাভোর্ড করার জন্য যদি এটা না হয় তাহলে জনগণের মত তা ভিত্তিতে হবে এবং জন্য আমরা গণভোট সাপোর্ট করব আমরা করি